ফেনীতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে প্লাবিত গ্রাম থেকে পানি নামছে। এখন নিম্নাঞ্চলের কিছু জায়গা প্লাবিত। পানি নামার সাথে সাথে দৃশ্যমান হচ্ছে ক্ষতচিহ্ন। ভোগান্তি লাঘবে টেকসই বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের। আর পানি উন্নয়ন বোর্ড বলছে, বর্ষা মৌসুমে বাজেট নেই, তবে জানমাল রক্ষায় সর্বাত্মক চেষ্টা চলছে।
ফেনীর উত্তর বড়ুয়া গ্রামের বাসিন্দা সুবর্ণা হাজারী বন্যার পানি নেমে যাওয়ায় এখন ঘরবাড়ি পরিষ্কারে ব্যস্ত। বৃহস্পতিবার রাতে ফেনীর মুহুরী নদীর বাঁধের একাংশ ভাঙনে প্লাবিত হয় হাজারীর বসতভিটা। একই চিত্র দক্ষিণ বড়ুয়া, বিজয়পুর, বশিকপুর সহ পার্শ্ববর্তী এলাকাগুলোর নিম্নাঞ্চলও। ক্ষতিগ্রস্ত হয় ফুলগাজী বাজারের দোকানপাটও। তবে গত দুই দিন ভারী বৃষ্টিপাত না হওয়ায় মুহুরী নদীর বাঁধের আর কোথাও নতুন করে ভাঙন দেখা যায়নি। প্লাবিত গ্রামের পানি নিম্নাঞ্চলে নামতে শুরু করেছে। দৃশ্যমান হচ্ছে বন্যা পরবর্তী ক্ষয়ক্ষতির চিত্র।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
স্থানীয়রা বলছে, টেকসই বাঁধ নির্মাণ না করায় প্রতিবারই ভোগান্তিতে পড়তে হচ্ছে।
বাড়িতে আপনার তো পানি উঠছে এক কাইল, এখন তো কমছে, এখানে এক আড়ু আছে। বান টান এগুলো বেরোবে না, এগুলো ঠিকঠাক না করলে তো আমরা সবসময় লস।
মেরামত করব, পানিটা আমাদের বাড়িতে আর উঠতো না, জ্বালাসান্দি বোয়াইতে পারবো।
বাঁধ ভাঙছে, ভাঙার পরে এখন পানি নামে ওটা শেষ, কিন্তু আমরাও শেষ।
এ ব্যাপারে পানি উন্নয়ন বোর্ড বলছে, বর্ষা মৌসুমে বাজেট নেই, তবে বাঁধের ঝুঁকিপূর্ণ স্থানগুলো মেরামতের ব্যবস্থা নেওয়া হয়েছে।
বর্ষা মৌসুমে তো আমাদের কোনো বাজেট নাই। আমরা এখন ইমার্জেন্সি যেখানে ভেঙে যাচ্ছে সেখানে মানুষের জনদুর্ভোগ লাঘব করার জন্য বাড়িঘর যানমাল রক্ষা করার যতটুকু আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি।
মৎস্য বিভাগ, কৃষি বিভাগ কর্তৃক বন্যা পরবর্তী ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য জরিপ চলছে। DBC news desk.